দুই ভাই এক সময় ভালো ছিল, সুস্থ ছিল। বারো বছর পূর্বে হঠাৎ এক অজানা রোগে অসুস্থ হয়ে প্র'তি'ব'ন্ধী হয়ে যায়। সেই শোকে বাবা স্ট্রোক করে মারা যায়। অসহায় হয়ে পড়ে তার মা।
কষ্ট লাগে বাবা, আমি জানি। সন্তান করে শোকে স্ট্রোক করে আমার স্বামীটাও মারা গেছে। কষ্ট, খুব কষ্টর মাধ্যমে থাকি।
একদিকে স্বামী হারানো শোক, অন্যদিকে দুই ভালো সন্তান অসুস্থ হয়ে প্র'তি'ব'ন্ধী হয়ে পড়েছে, যার কারণে বৃদ্ধ মা এক মুঠো খাবার তুলে দিতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। তিনজনে তিনটা ভাতা কার্ড থেকে যা আসে আর সারাদিন কাজ করে যা পায় তাই দিয়েই তাদের এক মুঠো খাবার তুলে দেওয়ার আপ্রাণ লড়াই চালিয়ে যাচ্ছে মা। এমনই অবস্থা এই পরিবারের একটা মেশিন কেনার মতো সামর্থ্য নাই, যার কারণে পুরাতন এই কাঠের চরকায় সকাল থেকে বিকেল অবধি এই বৃদ্ধ মা ববিন ছাঁটাইয়ের কাজ করে। সারাদিন কাজ করলে সর্বোচ্চ সত্তর থেকে আশি টাকা আয় হয়। সেই টাকা দিয়েই কিন্তু এই পরিবারটাকে চলতে হয়। কতটা কষ্ট করে এই অসহায় মা দুই সন্তানের মুখে খাবার তুলে দেয়।
পাড়া করে একজন যা কই আজকে চলা পারতেছি না, তারা খাবার দেয়, তাদের কাছে যাই, তারা দেয়।
ওইখানে আপনাকে নিয়ে রেখে দিতে হয় না, ওরা যাইতে পারে। দুই ভাইকে নিয়ে এই মায়ের পথ চলা কতটা কষ্ট, কতটা অসহায় এই মা। ভালো সন্তান যখন আজ অচল অবস্থায় পড়ে আছে, কিন্তু মা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে সন্তানকে একটু ভালো রাখতে, এক মুঠো খাবার তুলে দিতে।
আমার সন্তানরা ভালো ছিল, কাজ কাম করছে, অটোমেটিক আমার ছেলেরা দুইটাই পঙ্গু হয়ে গেল। খুব কষ্টের মাধ্যমে ছেলে পেলে না চলি, সুতার কাজ করি আমি। মনে করেন যে দিন ষাট সত্তর টাকা আশি পনেরোটি তুলি, এইভাবে আল্লাহ পাক সন্তান করে না রোজগার করে আমি খাইতেছি। পাশে থেকে আমার সুতার একটা মেশিন কিনে দেন, কি কোনো খাদ্য যদি আপনারা সাথে থেকে যদি কইরা দেন, তে আমি ভালোভাবে সন্তান করে না চলতে পারবো।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা পৌরসভার চালা পূর্বপাড়া। যাদের দেখতে পাচ্ছেন আমার বাম পাশে আব্দুল লতিফ, ওনার বয়স একুশ বছর, এবং ডান পাশে আছে নূর আলম, ওনার বয়স বিশ বছর। ওনারা কিন্তু আগে দুই ভাই সুস্থ স্বাভাবিক ছিল। আজ থেকে প্রায় বারো বছর পূর্বে কোন এক অজানা রোগে তাদের দুজনে শারীরিকভাবে প্র'তি'ব'ন্ধী হয়ে যায়, হাঁটতে পারে না ঠিক মতো, চলাফেরা করতে পারে না।
এই অবস্থা দেখে তার বাবাও কিন্তু মারা যায় স্ট্রোক করে। তার মা একমাত্র বৃদ্ধ মা লুতুফা, উনি সুতো চরকায় সুতো তুলেই কিন্তু এই দুই ভাইকে নিয়ে কোনো মতো বেঁচে থাকার লড়াই করছে। তা আসলে দেখেন, এ যুগে আসলে এখনো সেই কাঠের হ্যান্ড সুতার মানে চরকা যাকে বলে সেটা দিয়ে কিন্তু সারাদিন যা কাজ হয় দেখা যায় প্রত্যেক দিন সত্তর আশি টাকার মতো কাজ করতে পারে। কারণ দুই ভাই দেখাশোনা, খাবার, গোসল সবকিছুই করতে হয়। যেন এক রোগে অসুস্থ হয়ে জীবনটাই তাদের এখন প্রতিবন্ধী হয়ে কাটাতে হচ্ছে। আমরা যদি সবাই মিলে এই দুই ভাই এবং সেই অসহায় মায়ের পাশে দাঁড়াই এবং একটা সুতোর মেশিন, পাশাপাশি খাদ্য সামগ্রী সহ সবকিছু মিলে পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু সে বাড়িতে বসে চর সুতার মেশিনে সুতা তুললে ভালো একটা টাকা ইনকাম করতে পারবে এবং দুই সন্তানকে নিয়ে সে চলতে পারবে। তা দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোন আছেন, আশা করি এই অসহায় দুই ভাইয়ের পাশে দাঁড়াবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।